আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। সবুজ পাহাড়, মেঘের রাজ্য আর অফুরন্ত সৌন্দর্যে ভরা এক স্বর্গ। হ্যাঁ, এটি হচ্ছে বাংলাদেশের সাজেক ভ্যালি, বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান, যেখানে প্রকৃতি তার আপন হাতে গড়ে তুলেছে এক স্বপ্নরাজ্য। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই সাজেকের মেঘের রাজ্যে। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলায় অবস্থিত, কিন্তু যেতে হয় খাগড়াছড়ি হয়ে। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি, যার উচ্চতা প্রায় আঠারোশো ফুট। চারদিকে সবুজ পাহাড় আর ভাসমান মেঘের সমারোহ সাজেককে করে তুলেছে এক অনন্য গন্তব্য। সাজেক যেতে হলে প্রথমে খাগড়াছড়ি আসতে হবে। ঢাকা থেকে বাস যোগে সরাসরি খাগড়াছড়ি যাওয়া যায়। সেখান থেকে চাঁদের গাড়ি বা জিপ নিয়ে সাজেকের উদ্দেশ্যে যাত্রা করতে হয়। পুরো পথটাই অ্যাডভেঞ্চারে ভরপুর। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে সবুজ বন আর উপরে উড়ন্ত মেঘ। দাঁড়ায় আছেন কেন? কি লাগবে? কিসের টিকিট লাগতেছে?
সেটা তো জানি না, তবে শুনলাম ওই যে সামনে আর্মিদের কাছ থেকে টিকিট কাটতে হয় বিশ টাকা করে।
কত করে? আচ্ছা, এটা কি সাজেকে ঢোকার জন্য?
সাজেকে ঢোকার বেরোয়ার পারমিশন।
সাজেকের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার মেঘের খেলা। সকালে ঘুম থেকে উঠেই দেখবেন পুরো সাজেক ডুবে আছে সাদা মেঘের সমুদ্রে। সূর্যোদয়ের দৃশ্য মন কেড়ে নেয়ার মতো। আর সন্ধ্যায় যখন সূর্য পাহাড়ের আড়ালে যায়, তখন চারপাশের রঙিন আকাশ এক অভূতপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে। সাজেকে আসলে কিছু দর্শনীয় স্থান অবশ্যই ঘুরে দেখবেন, যার মধ্যে রয়েছে কংলাক পাহাড়, রুইলুই পাহাড়, হেলিপ্যাড, লুসাইপাড়া ইত্যাদি দৃশ্য। কংলাক পাড়া থেকে সাজেকের পুরো সৌন্দর্য চোখে পড়ে। রুইলুই পাহাড়, যেখানে আদিবাসী সম্প্রদায়ের বসবাস, তাদের সংস্কৃতি ও জীবনযাত্রা দেখার সুযোগ মেলে এই সাজেকে। আর হেলিপ্যাড থেকে সাজেকের পুরো উপত্যকার মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন।
তো আমরা এখন হাঁটছি কংলাক পাহাড়ে, যেখানে আসলে চারিদিকে শুধু যতটুকু রাস্তা হাঁটছি ততটুকুই শুধু দেখা যাচ্ছে, আর চারিদিকে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো সাদা সাদা এগুলো যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মেঘ। তো তো আমরা এই রাস্তাটি ধরেই হেঁটে হেঁটে যাচ্ছি এবং মেঘ দেখতে পাচ্ছি। আমি যদি আপনাদেরকে আরো দেখাই, দেখতে পাচ্ছেন পেছনে যে পাহাড়ের উপরে আসলে আহ একেবারে মেঘে ঢাকা। তো আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করি।
এই আমরা এখানে
আমরা এখন হ্যাঁ চন্দ্রনাথ না, চন্দ্রনাথ না, কংলাক পাহাড়, কংলাক পাহাড়ে উঠছি।
আমরা এখন চন্দ্রনাথে উঠতেছি। আরে ভাই বলবেন যখন একটু বেশি করে বলেন না, ভিউ বেশি হবে। আপনারা ভুল হবে, ভুল হলে কমেন্ট করে জানাবে।
এটা মনে হচ্ছে যেন একেবারে মেঘকে ছিদ্র করে, মেঘকে ভেদ করে আমরা চলে যাচ্ছি।
ছিদ্র বলছিল এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও মেঘকে ফুটো করে আমরা চলে যাচ্ছি।
ফুটো।
ঠিক আছে, তো আমাদের সাথে সাজেকে থাকার জন্য বিভিন্ন রিসোর্ট ও কটেজ রয়েছে, যেমন মেঘপুঞ্জি, সাজেক রিসোর্ট, আরোগ্য রিসোর্ট ইত্যাদি। খাবারের মধ্যে বাঁশের রান্না করা চিকেন, পাহাড়ি মধু ও স্থানীয় সবজি খুবই জনপ্রিয়। সাজেক ভ্রমণের আগে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। পাহাড়ি পথে যাত্রা করতে হলে নিরাপত্তার জন্য সেনাবাহিনীর স্কোয়াড থাকে, তাই তাদের সময়সূচি মেনে চলুন। গরম কাপড় সঙ্গে রাখুন, কারণ রাতের বেলা ঠান্ডা বাতাস থাকে। ইকোট্যুরিজম মেনে চলুন, প্রকৃতিকে দূষণমুক্ত রাখুন। অসাধারণ সৃষ্টি এই সাজেক ভ্যালি। যদি কখনো জীবনের প্রকৃতির কাছাকাছি যেতে চান, মেঘের রাজ্যে হারিয়ে যেতে চান, তাহলে সাজেক হতে পারে আপনার স্বপ্নের গন্তব্য। তাহলে আর দেরি কেন, ব্যাগ গুছিয়ে রওনা দিন সাজেকের পথে। আর যেতে যেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।